হর হর mahadev, জয় শিবশম্ভু। চলছে শ্রাবণ মাস। শ্রাবণ মাসের প্রথম, দ্বিতীয় ও তৃতীয় সোমবার কিভাবে আপনারা দেবাদিদেব মহাদেবের পুজো করবেন সেই ভিডিও আমি আমার চ্যানেলে অলরেডি পোস্ট করে দিয়েছি, আপনারা সেগুলো দেখে নিতে পারেন। কিন্তু আমার আজকের ভিডিও একটু অন্যরকম। আমার শ্রাবণ মাসের দেবাদিদেব মহাদেবের পুজোর ভিডিও অনেক ভাই বোনেরা যারা বাইরে থাকে কাজের সূত্রে, তারা কমেন্ট করেছে যে দিদি আমরা কাজে খুব ব্যস্ত থাকি, আমাদের কাছে শুধু শিবলিঙ্গ আছে, আমরা শ্রাবণ মাসে সোমবারে শিবলিঙ্গের কিভাবে পুজো করব অল্প উপকরণে, তেমন কিছু আমরা জোগাড় করতে পারি না, তো সেই ভিডিও যদি একটু আমাদেরকে দেখাও বা সেটা যদি একটু বলো। তো তাদের কথা ভেবে, সেই ভাই বোনদের কথা ভেবে আমি আমার আজকের ভিডিওটা বানিয়েছি যে তারা কিভাবে স্বল্প উপকরণে শ্রাবণ মাসে মহাদেবের পুজো করবে। নমস্কার বন্ধুরা, Jali's lifestyle-এ একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো চলুন আর কথা না বাড়িয়ে এবার ভিডিওর মূল পর্বে চলে যাই। তো আমি ভিডিওর মূল পর্বে চলে এসেছি। এবার আমার যে সমস্ত ভাই বোনেরা কাজের সূত্রে বাইরে থাকো, বাড়িতে থাকো না, তাদের উদ্দেশ্যে আজকে এই ভিডিও বানানো। তো তারা সকালবেলায় স্নান করে নেবে, অফিস যাও বা কাজে বেরো, যে কোনো কাজে বেরোনোর আগে। তারপর তুমি যেখানে ঠাকুর রেখেছো সেখান থেকেই সেই ঠাকুরের আসন থেকে দেবাদিদেব মহাদেব অর্থাৎ শিবলিঙ্গকে নামিয়ে নেবে জলাভিষেক বা স্নানাভিষেক করানোর জন্য। তো ধরো তোমাদের কাছে নন্দী মহারাজ নেই, আমার কাছেও যেমন আছে, আর নাগরাজ নেই, তো আমি নাগরাজ আর নন্দী মহারাজ সরিয়ে দিলাম, ত্রিশূলও দিলাম না। ধরো তোমাদের কাছে শুধু শিবলিঙ্গ আছে, তাহলে তোমরা কিভাবে স্নান করাবে? তো অনেকে বলো যে আমরা দুধ জোগাড় করতে পারি না, তাহলে কি করে করাবো স্নান? তো ঘি মধু কিন্তু সবসময় সব জায়গায় পাওয়া যায়। তোমরা আগে থেকে বাজারে গিয়ে ঘি মধু এরকম কিনে রেখে দেবে বাড়িতে, তাহলে ঘি মধু তোমরা শিবলিঙ্গে মাখাতে পারবে। ঘি মধু মাখাতে এমন কিছু টাইম লাগে না। তো বাজার থেকে ঘি মধুটা আগে থেকেই কিনে এনে রেখে দেবে শ্রাবণ মাসের আগেই, বা সোমবার যে সোমবারটা করবে তার আগে। তারপর প্রথমেই শিবলিঙ্গে অর্থাৎ বাবাকে ভালো করে ঘি মাখিয়ে দেবে, তারপর মধু মাখিয়ে দেবে। তো ঘি মধু এগুলো কিন্তু জোগাড় করা যায়। বা এখন সব জায়গায় যেমন ধরো ফল, ফল তো আমরা খাওয়ার জন্য বাড়িতে আনি, তো বাজারে গিয়ে আমরা ফল নিয়ে আসবো, সেই ফলই একটা আমরা ঠাকুরকে নিবেদন করতে পারবো, তাই না? এবার ধরো যারা দুধ, কাঁচা দুধ জোগাড় করতে পারবে, তারা কাঁচা দুধ দিয়ে আগে অভিষেক করবে।
বাবার। আর যারা কাঁচা দুধ পাবে না তারা শুধুমাত্র গঙ্গা জল দিয়ে বাবার অভিষেক করবে। আমি ধরে নিলাম তোমরা কাঁচা দুধ পাওনি বা ওখানে জোগাড় করতে পারছো না, তাই শুধুমাত্র আমি গঙ্গা জল দিয়েই অভিষেক করাটা তোমাদের দেখাচ্ছি। তো আমি এরকম ঘটিতে গঙ্গা জল নিয়েছি। তোমাদের কাছে যদি ঘটি না থাকে তাহলে গ্লাস বা কিছু তো থাকবেই পাত্র, সেই পাত্রে গঙ্গা জল নেবে, দিয়ে বাবাকে জলাভিষেক করাবে। এইভাবে নমঃ শিবায় মন্ত্র বলে বাবার মাথায় জল ঢালবে। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। তারপর বাবাকে একটা পরিষ্কার বস্ত্রে মুছিয়ে নেবে। এবার ধরো তোমাদের আলাদা আর কোনো পাত্র নেই, এই একটা পাত্রেই তোমরা বাবাকে রাখো। বাইরে থাকলে সত্যি তাই হয়, পুজোর জন্য প্রচুর থালা বাসন, প্রচুর সামগ্রী কেনা সম্ভব হয় না। সেই জন্য যে পাত্রে বাবাকে রাখো সেই পাত্রেই স্নান করিয়ে এই পাত্রটা আবার ভালো করে তোমরা জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেবে। তো পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিয়ে পাত্রটাকে মুছে বাবাকে এই পাত্রের মধ্যে স্থাপন করে দেবে। আর যে জলটা বাবাকে স্নান করিয়েছ সেই জলটা কোনো ব্যালকনি ট্যালকনিতে তো গাছ লাগাও, সেই গাছের মধ্যে ঢেলে দেবে, গাছের গোড়াতে। তো এবার পাত্রটা ধোয়া হয়ে গেছে, এর মধ্যে বাবাকে এইভাবে বসিয়ে দেবে। আর যদি বেলপাতা থাকে তো ভালো, আর যদি বেলপাতা না থাকে তো আমার দেখলে রূপোর বেলপাতা, এরকম একটা বেলপাতা তোমরা, এটা পিতলেরও পাওয়া যায়, দোকানে গিয়ে কিনে নেবে, তো বাবার কাছে সবসময় রেখে দিতে পারো। তো এইভাবে সিংহাসনে আবার বাবাকে তোমরা বসিয়ে দেবে। এবার যেটা করবে, এরকম অষ্টগন্ধা চন্দন কিনতে পাওয়া যায় দোকানে, তো এরকম কিনে নেবে, কারণ তোমাদের কাছে তো আর চন্দন লাটা থাকবে না যে চন্দন বেটে ঠাকুরকে দেবে। তো এরকম অষ্টগন্ধা চন্দন কিনে রাখবে, সেইটা গুলে বাবাকে এরকম পরিয়ে দেবে। আমি ভিডিওটা বানাচ্ছি বলে দেরি হচ্ছে, এটা কিন্তু তোমাদের অফিস যাওয়ার আগে বা কাজে বেরোনোর আগে এই জিনিসগুলো করতে খুব বেশি দেরি হবে না। একটু চন্দন লাগিয়ে দেবে বাবাকে। এবার বাবাকে একটা আকন্দ ফুলের মালা পরাতে হয়, কিন্তু তোমরা জোগাড় করতে না পারলে সেটা পরাবে না, তাহলে বাবাকে শুধু চন্দনের তিলক দিয়ে দেবে। এবার ধূপ প্রদীপের কথা বলি। আমাদের কাছে ধূপ প্রদীপ থাকে, আমাদের সংসারী মানুষ আমরা, তার জন্য আমি ধূপ প্রদীপ জ্বেলেছি। তোমাদের কাছে ধূপকাঠি নিশ্চয়ই থাকবে সন্ধ্যাবেলায় বা সকালবেলায় ঠাকুরকে দেওয়ার জন্য, তো ধূপকাঠি জ্বালবে। যদি তোমাদের কাছে প্রদীপ না থাকে তাহলে এরকম মোমবাতি কিনে রাখবে, সেই মোমবাতিটা জ্বালিয়ে বাবার কাছে আরতি করবে। তো আমি তোমাদের সুবিধার জন্য মোমবাতি জ্বালিয়ে একবার দেখিয়ে দিচ্ছি। আমি প্রদীপও জ্বালিয়েছি। তো এরকম মোমবাতিটা জ্বালিয়ে বাবার কাছে রেখে দেবে আর ধূপকাঠিটা জ্বালিয়ে নেবে। তারপর বাবাকে একটু মোমবাতি আর ধূপকাঠি দেখিয়ে নেবে। ফলের আর মিষ্টির দোকান তো সব জায়গাতেই আছে, সেটা জোগাড় করতে তোমাদের নিশ্চয়ই কোনো অসুবিধা হবে না। তাই অফিস থেকে ফেরার সময় পুজোর জন্য একটু মিষ্টি আর ফল কিনে নিয়ে আসবে। তো সেই মিষ্টি আর একটা ফল বাবাকে নিবেদন করবে আর বাবাকে একটা গ্লাসে একটু জল দেবে।
এবার ধরে নিলাম তোমরা বেলপাতা জোগাড় করতে পারছো না, আমি এখানে বেলপাতা দিয়েই দেখাচ্ছি, আমি একটা বেলপাতা দিয়ে দেখাচ্ছি। নমঃ শিবায় মন্ত্র বলে এই চকচকে দিকটা বাবার মাথায় তোমরা দেবে নমঃ শিবায় বলে। এবার যদি বেলপাতা না থাকে তাহলে ওই যে বললাম দোকান থেকে রূপোর বা পিতলের বেলপাতা কিনে নেবে। আর তাও যদি না থাকে তোমরা যখন বাড়ি আসবে তখন বেলপাতা নিয়ে যাবে। 6 মাস অবধি বেলপাতা কিন্তু বাসি হয় না, সেই বেলপাতা শুকিয়ে গুঁড়ো করে তোমরা একটা কৌটাতে রেখে দেবে, সেটা বাবাকে নিবেদন করবে। তাহলে তোমরা এই বছর কি করবে? এই বছর তো শ্রাবণ মাস চলছে, তোমাদের কাছে বেলপাতা নেই, তো বেলপাতা দেবে না, এমনিই পুজো করবে, কি আর করা যাবে। তারপরে বাবাকে চন্দন লাগিয়ে সাদা ফুল দিয়ে নমঃ শিবায় মন্ত্র বলে পুজো করবে। তারা থাকবে সেজন্য অত মন্ত্র বলার দরকার নেই, নমঃ শিবায় মন্ত্র বললেই বাবা ভীষণ খুশি হন। এবার তিনবার বাবার কাছে পারলে অঞ্জলি দিয়ে নেবে। পুষ্পাঞ্জলি মন্ত্রটা তোমাদের একটু বলে দিই। পুষ্পাঞ্জলি মন্ত্রটা হচ্ছে নম শিবায় এসো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নম শিবায় নম। ফুল বেলপাতা দিয়ে বাবার পুজো করতে হবে, কিন্তু তোমরা তো বেলপাতা পাবে না, তাই এইভাবেই অঞ্জলি দেবে তিনবার যদি ফুল পাও, না হলে আর অঞ্জলি দেওয়ার প্রশ্নই উঠছে না। আর যদি তোমাদের কাছে লাল ফুল থাকে তাহলে গৌরী পিঠে একটা ফুল নিবেদন করবে। এরপর প্রণাম মন্ত্র বলে প্রণাম করবে। প্রণাম মন্ত্রটি হচ্ছে নম শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানং তং গতি পরমেশ্বর। জয় ভোলে বাবা, জয় হর হর mahadev, জয় শিবশম্ভু, মঙ্গল করো বাবা। এবার তোমরা বাবার মাথায় জল ঢালবে, নম শিবায় মন্ত্র বলেই জল ঢালবে। আর যদি মহামৃত্যুঞ্জয় মন্ত্র বলতে চাও তাহলে আমার অন্যান্য ভিডিওতে তোমরা মহামৃত্যুঞ্জয় মন্ত্র পেয়ে যাবে, অন্য সব মন্ত্রই পেয়ে যাবে, সেগুলো দেখে নিতে পারো। নম শিবায় নম শিবায় নম শিবায়। এবার বাবাকে ভোগ নিবেদন করে দেবে। তোমাদের কাছে গোটা আতপ চাল থাকলে সেটা জলে ভিজিয়ে বাবার মাথায় অর্পণ করবে, কিন্তু আমার মনে হয় সেটা থাকবে না, তাই অর্পণ করার দরকার নেই। তবে 16 আনা বাবাকে পুজোর পর নিবেদন করে দেবে। এরপর মোমবাতি দিয়ে আর ধূপকাঠি দিয়ে বাবাকে একটু আরতি করে নেবে। নম শিবায় নম শিবায় নম শিবায়। জয় বাবা ভোলেনাথ, জয় শিবশম্ভু। তোমাদের কাছে যদি ভোগ নিবেদনের জন্যে থালা না থাকে তাহলে ওই ফল, যে ফলটা তোমরা বাবাকে নিবেদন করবে সেটা বাবাকে যে বাটিতে রেখেছো তার পাশেও দিয়ে দিতে পারো, তাহলেও হবে। পুজো শেষে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তার জন্য ক্ষমা প্রার্থনা করে বাবাকে একবার প্রণাম করে নেবে। জয় বাবা, জয় বাবা ভোলেনাথ। তো শ্রাবণ মাসের সোমবারে তোমরা নিশ্চিন্তে বাবার মাথায় জল ঢালতে পারো। নম শিবায় মন্ত্র বলে বাবার মাথায় জল ঢালো আর একটু ফল মিষ্টি বাবাকে নিবেদন করো, তাহলেই বাবা খুশি। বাবা হচ্ছে অল্পেই তুষ্ট, একটা বেলপাতাতেই বলে না বাবা সন্তুষ্ট। তাই তোমরা নিশ্চিন্তে বাবার পুজো করো, কোনো উপকরণ তোমাদের কাছে থাকুক বা না থাকুক, এটা করতে হবে ওটা করতে হবে কোনো ব্যাপার নেই। পুজো সবার জন্য, ভক্তি করে বাবার পুজো করলেই হবে।
তো আমরা যে ভিডিওতে প্রচুর কিছু দেখিয়ে পুজো করছি, তার জন্য যে তোমাদেরকে সেগুলো জোগাড় করেই পুজো করতে হবে, না হলে হবে না, তা কিন্তু নয়। তোমরা তোমাদের নিজেদের মনস্কামনা জানিয়ে শ্রাবণ মাসে বাবার মাথায় নিশ্চিন্তে জল ঢালো, বাবা খুশি হয়ে তোমাদের মনস্কামনা পূর্ণ করবে। আর যদি কেউ সমস্ত উপকরণ দিয়ে ভালো করে পুজো করতে চাও তাহলে আমার চ্যানেলে সেই পুজো দেওয়া আছে, সেই ভিডিওগুলো দেখে নিতে পারো। তো বন্ধুরা, আমি আশা করি তোমাদের বোঝাতে পেরেছি যে কিভাবে তোমরা পুজো করবে। আর অন্যান্য বন্ধুদের বলছি, আপনারা কিন্তু এই ভিডিও দেখে আমাকে বলবেন না যে পুজোটা কোনো পুজোই নয়। আমি কিন্তু শুধুমাত্র আমার দূরের ভাই বোন যারা দূরে থাকে কাজের সূত্রে, তাদের জন্যই ভিডিওটি বানিয়েছি। আর আপনারা যারা সোমবার করেন নিয়ম মেনে, তারা নিয়ম মেনে কিভাবে সোমবারে দেবাদিদেবীর পুজো করবেন সেটা আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা গিয়ে সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। তো বন্ধুরা, আমার আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন আর একটা ভিডিও নিয়ে। ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ। হর হর mahadev, জয় শিবশম্ভু।